ক্ষেপণাস্ত্র অভিযান চালাচ্ছে ইরান আর এই অভিযানের মধ্যে তেলাবিব রাজধানী ইসরাইলের বিভিন্ন শহরে সাইরেন বাঁচছে এবং বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে খবর হচ্ছে আল জাজিরার সুখবর তবে আমার কলিজা ভরে নাই আমরা ইরানকে বলবো তোমরা খেলা চালিয়ে যাও প্রচারের দায়িত্ব বিশ্বকে জানানোর দায়িত্বটা আমাদের বাটা আমরা উইকেট চাই আমাদের যেই উইকেটগুলো পড়েছে একদম প্রথম সারির বীরজন কমান্ডো সেনা প্রধান তারপর হচ্ছে আইআরজিসির প্রধান আমরা এর বিনিময়ে তিনগুণ উইকেট চাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন আমি যখন নিউজটি করছি বারবার নিউজ ফিডে ঘুরঘ করছি কখন কিছু ভালো খবর পাবো কারণ কলিজার মধ্যে তো আগুন ধরে আছে ইরানের আর কথা শুনতে চাই না অ্যাকশন দেখতে চাই কারণ এই ঘটনার পর যদি মানে সমুচিত জবাব দেওয়া না হয় তাহলে এর পরের বার ইসরায়েল যা ঘটাবে ইরানকে আসলে ভিক্ষায় নামতে হবে যাই হোক আশা করি সেই জায়গা পর্যন্ত যাওয়া লাগবে না একদিকে জর্ডান বাধ্য হোক অবাধ্য হোক টেকনিক্যালি ইসরায়েলের দিকে ছড়ে যাওয়া ক্ষেপণাস্ত্রগুলোকে আটকানোর চেষ্টা করছে কিন্তু সবগুলোকে পারে নাই অপরদিকে ইসরায়েল তাদের নিজস্ব আকাশ প্রতিরক্ষা সিস্টেম একটি করছে কিন্তু পারে নাই সকল কিছুকে ছেদ করে এক একটা পতাকা গিয়া পড়ছে রাজধানী তেল আবিবে তেহরানের বদলি তেল আবিব কাঁপছে দর্শক ইসরায়েলি অভিযানের পাল্টা জবাবে ক্ষেপণাস্ত্র অভিযান চালাচ্ছে ইরান আর এই অভিযানের মধ্যে তেল আবিব রাজধানী সহ ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বাঁচছে এবং বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে খবর হচ্ছে আল জাজিরা তেল আবিবের একটি ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে মানুষ দিক ছোটাছুটি করছে সরাসরি সম্প্রচারিত ফুটেজে দেখা যায় ভবনের একাধিক আপনার আগুন জ্বলছে এবং কালো দোয়া এমনকি ভবনটির পাশে থাকা আরেকটি ভবনও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে অপরদিকে ইসরায়েলি গণমাধ্যম হারেজ বলছে যে মধ্য ইসরায়েলে অন্তত পনেরো জন আহত হয়েছে আমি ইরানরে বলি বাবা তোমরা এই আউলা ঝাউলা অভিযান চালাইও না সাধারণ মানুষের মাইরা কোনো লাভ নাই কারণ ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যেও অনেক মানুষ আছে যারা এই যুদ্ধটা চায় না যারা এই নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে রাখছে সুতরাং তাদেরকে হাত দেওয়া যাবে না হাত দিলে কি হবে বিশ্বজুড়ে এটা নেগেটিভিটি একটা ইফেক্ট তৈরি হবে এমনিতে ইরানের পক্ষে পশ্চিমা বিশ্বগুলো নাই আর এই অভিযানগুলো উল্টা পাল্টা রেজাল্ট আনবে আমাদের দরকার কি প্রথম সারির যে উইকেটগুলো আছে সেগুলো যেমন ইরান যেহেতু বলছে তাদের সাথে তাদের কাছে ইসরায়েলের বিভিন্ন জিনিসপত্রের ছবি নথি এবং কি তথ্য আছে কোথায় কোন জিনিসটা আছে সো টাইম ওই টার্গেট করে খেলতে হবে এখন একবারে কি টার্গেট লেস খেলছে না অবশ্যই টার্গেট করেই খেলছে কিন্তু ঝামেলাটা যে জায়গায় পাকাচ্ছে যে জর্ডান অনেকগুলো আকাশ প্রতিরক্ষা সিস্টেম একটিভেট করে ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলোকে আটকে দিচ্ছে পাশাপাশি যেহেতু ইরান জানিয়ে এই অভিযান চালাচ্ছে এবং কি আমরা দেখছি নেতানিয়াহু তাদের দেশের বিভিন্ন শহরে স্কুল কলেজ এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে সাধারণ মানুষ খাবার মজুত করতেছে ইভেন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো ওই জায়গাগুলোকে সিকিউর করা হয়েছে যেই জায়গাগুলোকে প্রতিরক্ষা সিস্টেম দুর্বল সেইখানের জনগণকে সরিয়ে নেওয়া হয়েছে তার মানে ইসরায়েল একটা মোটামুটি প্রস্তুতিতে আছে সো এই প্রস্তুতির মধ্যে ইরান যে যে জায়গাগুলোতে খেলতে চায় সেইখানে খেলাটা আসলেই কিন্তু টাফ ইস্যু বাট আমরা মনে করি ইরানের খেলতে হবে কোন এক্সকিউজ বুঝতে চাই না একজন ভক্ত হিসাবে শুধু এতটুকু দেখতে চাই যে দৈনিক একশোটা নিউজ করতে চাই প্রচার করতে চাই বাঘেরির বদলে ওই এদেরকে চাই এই ক্ষতি ভবন টবন দিয়া পুষাবে না ইরানের ছয়জন পরমাণু বিজ্ঞান বিজ্ঞানী নাই হয়ে গেছে স্থাপনাগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে সুতরাং লম্বা চুরো উইকেট ফেলতে হবে চালাই যাও আমি যখন নিউজটি করছি কয়েক ধাপ অভিযানের আবারও ঘোষণা দিয়েছে ইরান দেখা যাক কি